মাখা বেলা ঝামেলা ছাড়াই ঝটপট এই হেলদি টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা বাচ্চা থেকে বড়রা সবাই খুব মজা করে খাবে। রেসিপিটা বানাতে লাগবে 1 কাপ চিড়ে। চিড়েটা আমি ছাঁকনির মধ্যে ঢেলে নিয়েছি। এবার জল দিয়ে পরিষ্কার করে চিড়েটা ধুয়ে নেব। চিড়েটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিড়েটা 1 মিনিট ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নেব। 1 মিনিট পর চিড়েটা অনেকটাই ফুলে উঠেছে। এবার চিড়েগুলো মিক্সিং জারে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 কাপের একটু কম সুজি। তারপরে দেব 3 চামচ ওস্ট। ওস্টটা যদি ঘরে না থাকে তাহলে এর বদলে একটু সুজিটা বেশি দিয়ে দেবে। আর দিয়ে দেব একটা বড় সাইজের সিদ্ধ আলু। খাবারের টেস্টটা আরও বাড়ানোর জন্য দিয়ে দেব 1 কাপ টক দই। তারপর দিয়ে দিলাম 3 টুকরো আদা আর 4 কোয়া রসুন। সবার লাস্টে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার এটা পেস্ট করে নেব। সব কিছু পেস্ট করে নিয়েছি। এবার আলাদা একটা পাত্রে ঢেলে নেব। যারা তোমরা ডায়েটে রয়েছো তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো, শুধু আলু সিদ্ধটা বাদ দেবে। এই খাবারটা অনেকক্ষণ পেট ভরা থাকে। তারপর এখানে নিয়েছি গ্রেট করা কিছু সবজি। সবজির মধ্যে রয়েছে গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ আর লঙ্কা কুচি। সব সবজিগুলো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব স্বাদ মতন লবণ। তারপর দেব 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দেওয়া। কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা এখানে যে কোনো সবজি দিতে পারো, যে সবজিগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তোমরা যারা পেঁয়াজ রসুন পছন্দ করো না, তোমরা পেঁয়াজ রসুনটা বাদ দিতে পারো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। তারপর বেকিং সোডার ওপরে 2 চামচ জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে বেকিং সোডাটা মিশিয়ে নিতে হবে। বেকিং সোডাটা দিলে খাবারটা খুব সুন্দর ফুলবে আর খেতে সফট হবে। ব্যাটারে আমি আর একটুও জল দেইনি, ঠিক এমন ঘনত্বটাই রাখতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটা ভেজে নেব। গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানটা একটু গরম হলে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হলে দিয়ে দেব 1 চামচ ব্যাটার। এবার চামচের পিছনটা দিয়ে একটু পাতিয়ে দেব। খুব বেশি পাতলা করে এটা পাতানো যাবে না, একটু মোটা রাখতে হবে, নয়তো ভালোভাবে উঠবে না। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে ঢাকনি চাপা দিয়ে 1 মিনিট এটা হতে দেব।
1 মিনিট পর ঢাকনিটা তুলে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো ওপর দিকটা একটু কাঁচা ভাব আছে। ওপর দিকটা একটু ড্রাই হলে খাবারটা উল্টে দেব। পরোটাটা দেখলে বুঝতে পারছো খুব সুন্দর ফুলেছে। খাবারটা উল্টে দেওয়ার পর সামান্য 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। খাবারটা বানাতে খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই এটা রেডি হয়ে যায়। এবার খাবারটা দুপাশ উল্টে পাল্টে একটু ভেজে নেব। একটা পরোটা হতে 2 মিনিট সময় লাগলো। একটা রেডি হয়ে গেছে, এবার এটা তুলে নেব। আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম, তারপর চামচের পিছন দিক দিয়ে হালকা হাতে একটু পাতিয়ে দেব। প্রতিদিন সকালে তোমরা একঘেয়েমি ভাত রুটি না খেয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারো, এটা খেতে দারুণ টেস্ট হয়। আর একটা বানিয়ে নিয়েছি, বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে আর বড়দের অফিস টিফিনে দিতে পারেন। আজকে তাহলে আসি বন্ধুরা।